নমস্কার দর্শক, লেবু গাছে গুটি দাঁড় করানো কারো কারো কাছে খুবই একটি সমস্যাবহুল কাজ, আর কারো কারো কাছে এটি কোনো সমস্যাই নয়। আজকে আমি দেখাবো আমার এই লেবু গাছে একদম সহজ পদ্ধতিতে সহজভাবে কি করে আমি এই সমস্ত গুটিগুলো ধরে রাখলাম, আর এইসব গুটি থেকে আগামীতে কিন্তু আমি গাছ ভরে লেবু নেব। আমাদের অনেকের কাছে এটি অবাস্তব মনে হলেও আমাদের পরিচর্যা যদি সঠিক হয় তবে কিন্তু এটি একটি বাস্তব। লেবু গাছ আমাদের ইশারায় কিন্তু ফল দেবে, আর যতটা ইচ্ছে আমাদের মনে ততটুকুই কিন্তু ফল দেবে। গুটি ধরে রাখার ব্যাপারে আমরা যদি আলোচনায় আসি, আমাদের একটু পিছনে ফিরে তাকাতে হবে। বিগত দিনে এই সমস্ত গাছে আমরা কি কি ব্যবহার করেছি এবং গাছের গোড়ায় কি কি খাবার ব্যবহার করেছি, সেই সব কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের আগামী দিনের পরিচর্যা হবে। দর্শক, এটি আমার একটি সিমেন্টের পট, মোটামুটি এক ফিটের মতো তার গভীরতা এবং এক ফিটের থেকে সামান্য একটু বেশি হবে তার এই চারপাশটি। এই পটটি আমি নিজে তৈরি করেছি, আর একটি নয়, পরপর দুটো পট তৈরি করেছি। দেখুন, এই দুইটি পটের মধ্যে কিন্তু আমার বাড়ি ওয়ানের মালটা গাছের দুইটি চারা বসানো আছে। চারাগুলো কিন্তু বেশ বড় হয়েছে, এক একটির হাইট সাড়ে পাঁচ ফিটের থেকেও বেশি। এগুলো আমার আড়াই বছরের গাছ। গেল বছর প্রথম ফল হয়েছিল। এক একটি গাছ থেকে প্রায় পঞ্চাশটির মতো করে আমি ফল পেয়েছি। অনেকে আবার এটি শুনেও গল্প ভাববেন, কিন্তু না, সত্যি সম্ভব। গাছ যদি সঠিক মাত্রায় আপনি গ্রো করাতে পারেন, গাছ যদি ঝোপালো হয়, তবে কিন্তু পঞ্চাশটি কেন, একশোটি মালটা ফলানো কিন্তু সম্ভব। এবার আসি আমি কি কি খাবার ব্যবহার করেছিলাম। আগে যা করেছি করেছি, এই বছর ফুল আসার আগে এখানে কিন্তু আমি প্রত্যেক দশ বারো দিন পর পর জৈব খাদ্য যেটি হয় লিকুইড কম্পোস্ট, সব ধরনের সবজির খোসা পচিয়ে যেই খাবারটি আমরা তৈরি করে থাকি সেটি কিন্তু আমি ব্যবহার করে যেতাম এবং এখনও কিন্তু ব্যবহার করে যাচ্ছি। এই খাবারটি শুধু দুই মাসের জন্য বন্ধ হয়েছিল, নভেম্বর এবং ডিসেম্বরের জন্য। তাহলে বুঝতেই পারছেন যে গাছে কিন্তু প্রপার পুষ্টি সব সময় ছিল। কিছুদিন আগে অত্যাধিক পটাশিয়াম এবং ফসফরাসের যোগান দেওয়ার জন্য তরল খাবার তো আমি দিয়ে যেতাম, সেই তরল খাবারে কিন্তু বেশি পরিমাণে কলার খোসা এবং পেঁয়াজের খোসা অ্যাড করেছিলাম। এতে পটাশিয়ামের যোগান ভালো হয়েছে। আর তখন কিন্তু আমার এই গাছে দেখলাম ফুলের সংখ্যা কিন্তু বেশি বেশি করে আসা শুরু করেছিল। এমন একটি ব্রাঞ্চ বাদ ছিল না যেখানে ঝোপে ঝোপে ফুল হয়নি।
ফুল আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখানে ছত্রাকনাশক স্প্রে করেছি। একবার শুধু কীটনাশক স্প্রে করেছিলাম। ছত্রাকনাশক স্প্রে করেছি দুইবার, যখন ফুল খুবই ছোট ছিল তখন, আর ফুল ফুটে ফুটে এমন অবস্থায় আরেকবার। একবার ব্যবহার করছিলাম অ্যান্ট্রাকোল লিটারে দুই গ্রাম করে, দ্বিতীয়বার ব্যবহার করেছি সাফ। ডোজ কিন্তু একই ছিল, লিটারে দুই গ্রাম। সাত দিন পর পর ব্যবহার করা যায়। আমি হয়তো দশ পনেরো দিন পর পর ব্যবহার করেছিলাম। ফুল আসার আগে একবার বুস্টার টু ব্যবহার করেছিলাম লিটারে এক ফুটা, আর ফুল যখন ফুটতে আরম্ভ করেছে তখন ব্যবহার করেছিলাম মিরাকুলান, সেটাও লিটারে দেড় এম এল মাত্র। শুধু এই দুইবার পিজিআরই ব্যবহার করেছি, আর কোনোভাবে পিজিআর ব্যবহার করিনি। আমরা অনেকেই যে ভুলটা করে থাকি, ফুল আসার সঙ্গে সঙ্গে গাছের গোড়ায় কিন্তু অত্যাধিক পরিমাণে খাবার ব্যবহার করে দিই। আমি কিন্তু সে কাজটি করিনি। আমি এখনও কঠিন খাবার তেমনভাবে ব্যবহার করিনি। দুই বছর ধরে একই পটে থাকাতে এবছর আমি গাছের গোড়ায় অল্প মাটি দিয়ে দিয়েছিলাম। সেই মাটির সঙ্গে অল্প গোবর সার এবং এক চামচের মতো শিং চাষা ব্যবহার করেছিলাম। তারপর থেকে খাবার হিসাবে সেই তরল সার চলছে। অনুখাদ্য দুই থেকে তিনবার ব্যবহার করার প্রয়োজন ছিল, কিন্তু আমার গাছটি অতটা দুর্বল হয়নি, তাই আমি কিন্তু শুধু একবারই ব্যবহার করেছি। আমি বায়োভিটা এক্স ব্যবহার করেছি শুধু একবার, তবে আর দুবার ব্যবহার করার প্রয়োজন আছে। এখন দেখতে পাচ্ছেন আমার গোটা গাছ কিন্তু গুটিতে ভর্তি। অনেকেই কমেন্ট করেন বা এমনিতে বলেন যে সম্পূর্ণ গুটি ঝরে গেল, আর হবে না। আমার গাছে কিন্তু তেমন কোনো লক্ষণই নেই। আপনি দেখুন, গুটি হয়তো ছোট, কিন্তু এমন একটি ব্রাঞ্চ বের করতে পারবে না যে ব্রাঞ্চে কুড়ি থেকে তিরিশটি গুটি নেই। যে যে পরিমাণ গুটি আমার এখনও দাঁড়িয়ে আছে, তার যদি টেন পার্সেন্ট গুটিও আমার সঠিকভাবে বড় হয়, তবে কিন্তু আমার গাছে পঞ্চাশটি নয়, একশো থেকে দেড়শোটি করে বারিওয়ান মালটা হয়ে যাবে। এখন কাজের কথা হচ্ছে, যাদের গাছে গুটি ঝরা এখনও কমেনি তারা কি করবেন, সেটি কিন্তু আসল কথা। দেখুন, আমরা জানি ছত্রাকের আক্রমণ হলে গুটি ঝরে, তাই আমাদের ছত্রাকনাশক কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। গাছ অপুষ্টিতে ভুগলে গুটি ঝরে, তাই মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু ভালো মানের ব্যবহার করে যেতে হবে। নাইট্রোজেনযুক্ত খাবার বেশি ব্যবহার করলে গুটি ঝরে যায়, গাছে গ্রোথ বাড়ে, তাই নাইট্রোজেনযুক্ত কিন্তু খাবার আমরা এখনও ব্যবহার করব না। গাছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার দিলে গাছ ফসফরাসের সাহায্যে পুষ্টিরস সংগ্রহ করতে পারে, আর যখন গাছে অধিক পুষ্টি থাকবে সে সমস্ত পুষ্টি কিন্তু গুটি সেট হতে সাহায্য হবে।
আর পটাশিয়ামের সাহায্যে গাছ তার ফলকে ধরে রাখা এবং গাছের নানাবিধ জৈবিক ক্রিয়া সম্পন্ন করে থাকে। তাই এই সময় পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার কিন্তু আমাদের দিয়ে যেতে হবে। জৈব উপায় হোক, অজৈব উপায় হোক, যে কোনো উপায়ে পটাশিয়াম এবং ফসফরাসের ঘাটতি যেন এখন কোনোভাবেই না হয় সেদিকে আমাদের নজর দিতে হবে। আর সর্বশেষ বলবো, মুঠি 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 খাবার ব্যবহার করা কিন্তু বন্ধ করুন। গাছে ফুল হয়েছে, ফল সেট হবে বা হচ্ছে বলে মুঠি মুঠি খাবার কিন্তু দেওয়া যাবে না। বিশেষ করে রাসায়নিক জাতীয় খাবার যত কম পরিমাণে দেবেন সে সমস্ত গাছে তত বেশি পরিমাণে ফ্রুট সেট হবে এবং ফল বড় হবে। আমি বলবো টবের গাছে রাসায়নিক কিন্তু একদম চলবে না। তবে এখন আমরা ছত্রাকনাশক স্প্রে করে যাব সাত থেকে দশ দিন পর পর অনুখাদ্য স্প্রে করব। সে অনুখাদ্যতে কিন্তু বোরন থাকতে হবে। সম্ভব হলে গাছের গোড়ায় চুন এবং হালকা একটু জিঙ্ক ব্যবহার করে দেবেন। তরল তরল খাবার ব্যবহার করে যাবেন, দেখবেন গুটি সেট না হওয়া, গুটি ঝরে যাওয়া, ফল বড় না হওয়া, এই সমস্ত সমস্যা কিন্তু আর থাকবে না। দর্শক, আমার গাছে যেভাবে আমি পরিচর্যা করি সেসবই কিন্তু শেয়ার করলাম। বিশ্বাস করা না করা আপনাদের কাজ, আমি যেভাবে করলাম সেসবই কিন্তু আমি বললাম। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।